গোপনাঙ্গে চুলকানি দাউদ, নারী পুরুষ যারা দীর্ঘদিন ধরে সমস্যায় আছেন অথবা হঠাৎ করে আক্রান্ত হয়েছেন, গোপনাঙ্গে দাউদ হয়েছে, চুলকানির সমস্যা, যন্ত্রণায় অস্থির, আজকের এই প্রাথমিক চিকিৎসাটা শুধুমাত্র একবার নেবেন, চিরদিনের জন্য মুক্তি পাবেন। তবে বিস্তারিত ভালোভাবে জেনে নেওয়ার পর আজকের এই চিকিৎসাটা নেবেন। ভালোভাবে ভিডিও না দেখে যদি আপনারা ওষুধ ব্যবহার করেন কোনো লাভ হবে না। আগে জানতে হবে আমি কি বলছি আপনাকে, সেই বিষয়টা লক্ষ্য করে আপনি শুধু ব্যবহার করবেন, এক রাতের মধ্যে ম্যাজিক দেখবেন। নারী এবং পুরুষের গোপনাঙ্গে চুলকানি দাউদ, এটি কিন্তু একটা বিরক্তকর সমস্যা। অনেক সময় দেখা যায় পুরুষের গোপনাঙ্গে মারাত্মক লাল হয়, নারীদেরও লাল হয়ে যায়। এই সমস্যা থেকে অনেক ধরনের বড় সমস্যা হয়ে যায়। তো আজকের এই চিকিৎসাটি আপনারা মনোযোগ সহকারে একবার নেওয়ার চেষ্টা করুন, এক রাতের মধ্যে ম্যাজিক দেখবেন। আর এই চিকিৎসাটি দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনার কাছে করি, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি সবসময় আপনাদের মাঝে এই চ্যানেলটির মাধ্যমে রোগ অনুযায়ী সঠিক ওষুধের নাম শেয়ার করে থাকি। আপনারা যেন ঘরে বসে প্রাথমিক চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেন খুব শীঘ্রই, সেই চেষ্টাই কিন্তু আমি এই চ্যানেলটার মাধ্যমে করে থাকি। গোপনাঙ্গের চুলকানি দাউদ, আজকের এই চিকিৎসাটি প্রাপ্তবয়স্কদের জন্য। এই চিকিৎসাটি শুধুমাত্র একবার নেওয়ার পর আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন, এতটা ভালো কাজ করে, গ্যারান্টি সহকারে আপনাকে দিলাম। এখন আপনাকে ব্যবহারের নিয়মটা বলছি, মনোযোগ দিয়ে শুনবেন কিভাবে ব্যবহার করবেন। রাতে শোয়ার সময় আপনার গোপনাঙ্গের আক্রান্ত স্থানে যেই জায়গাতে চুলকানি এবং দাউদ হয়েছে সেই জায়গাটিকে পরিষ্কার করে ধুয়ে মুছে শুকিয়ে নেবেন। তারপর লুলিজল ক্রিমটি লাগাবেন আপনার আক্রান্ত স্থানে। এরপর রুপি ট্যাবলেট 10 mg এই ট্যাবলেটটা প্রতিদিন রাতে 7 দিনে 7টা সেবন করবেন। আর তার সাথে লুলিজল ক্রিমটি আপনি একটানা 7 দিন ব্যবহার করলে আপনার জন্য ভালো হয়। প্রথম একদিন যখন আপনি লুলিজল ক্রিমটি ব্যবহার করবেন দেখবেন আপনার দাউদ অথবা চুলকানি ভালো হয়ে গেছে। কিন্তু পুরোপুরিভাবে আপনার এই সমস্যাটাকে, জীবাণুটাকে ধ্বংস করার জন্য আপনি একটানা এই চিকিৎসাটা চালিয়ে যাবেন 7 দিন। তাহলে দেখবেন আপনার গোপনাঙ্গের চুলকানির সমস্যার সমাধান চিরতরের জন্য হয়ে গেছে। তার পাশাপাশি এই রুপি 10 ট্যাবলেটটা প্রতিদিন রাতে একটা ঘুমানোর সময় সেবন করবেন, আর ক্রিমটা প্রতিদিন রাতে একবার লাগাবেন যে জায়গাতে আপনার চুলকানি এবং দাউদ হয়েছে। একটি গুরুত্বপূর্ণ পরামর্শ, অবশ্যই এই পরামর্শটা মেনে চলতে হবে। আপনার ব্যবহৃত কাপড় চোপড় ধুয়ে মুছে রোদে শুকিয়ে তারপর ব্যবহার করবেন। অন্যের ব্যবহৃত কাপড় চোপড় আর ব্যবহার করবেন না। আপনি যে সমস্ত কাপড় চোপড় নিত্য প্রয়োজনভাবে ব্যবহার করেন সেই কাপড়গুলিকে ধুয়ে মুছে রোদে শুকিয়ে নেবেন। যদি তা না করেন তাহলে পুনরায় আপনার আক্রান্ত স্থানে দাউদ দিয়ে অথবা চুলকানিটি চলে আসবে। কারণ দাউদ এবং চুলকানি সেটি কিন্তু একটি ছোঁয়াচে রোগ, একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়ায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।